যেই ছেলে মেয়েদের পেছনে ঘুরে বেশি, এদেরকে মেয়েরা দুই পয়সা পাত্তা দেয় না।
যেই ছেলে মেয়েদের পেছনে ঘুরে বেশি, এদেরকে মেয়েরা দুই পয়সা পাত্তা দেয়।
আর যেই ছেলে ব্যক্তিত্ব বোধ নিয়ে চলে যে কারো দিকে আমি তাকাবো না, আমি আমার পুরুষত্ব ব্যক্তিত্ব বোধ ধরে রাখবো, দিন সে দেখবেন মেয়েরা তাকেই বিয়ের জন্য হারিকেন দিয়ে খুঁজে বেড়ায়।
আর যেই ছেলে ব্যক্তিত্ব বোধ নিয়ে চলে, কারো দিকে আমি তাকাবো না, আমি আমার পুরুষত্ব ব্যক্তিত্ব ধরে রাখবো, মেয়েরা তাকে বিয়ের জন্য হারিয়ে
The decision is yours, সিদ্ধান্ত তোমার। তুমি কি লুচ্চামি করবা না ভালো হয়ে যাবা, সিদ্ধান্ত তোমার।
ভালো হয়ে যাওয়া
সবচেয়ে বীর মুজাহিদ খলিফা, বীর পুরুষ যে সাহাবী ছিলেন তার নাম কি?
বীর মুজাহিদ খলিফা, বীর পুরুষ তার নাম কি?
ওমর ফারুক। এক বাক্যে সবার উত্তর দেখেছেন কি বীর পুরুষ ছিলেন তিনি।
এক বাক্যে দেখেছেন, বীর পুরুষ ছিলেন তিনি।
একদিন তিনি মজলিসে বসে আছেন,
একদিন তিনি বসে আছেন,
তার মজলিসে আরেকজন সাহাবী আছে, তার নাম হচ্ছে উবাই ইবনু কাব।
আরেকজন সাহাবী আছে, তার নাম হচ্ছে উবাই ইবনে কাব।
বলছে, উবাই ইবনু কাব, একটা প্রশ্ন করতে চাই।
উবাই ইবনে কাব একটা প্রশ্ন করতে চাই।
কি প্রশ্ন?
কি প্রশ্ন?
আচ্ছা বলেন তো, মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়?
আচ্ছা বলেন তো, মা তারিফুত তাকওয়া, তাকওয়া কাকে বলা হয়?
উনি বললেন, ওমর আমি বলবো তোমাকে, বাট একটা প্রশ্ন করতে চাই।
বললেন, ওমর আমি বলবো তোমাকে, প্রশ্ন করতে চাই।
আচ্ছা আপনার সবাই অ্যামাজন জঙ্গল নাম শুনছেন?
আচ্ছা আপনার সবাই অ্যামাজন জঙ্গল নাম শুনছেন?
আফ্রিকার জঙ্গল নাম শুনছেন সবাই?
আফ্রিকার জঙ্গল নাম শুনছেন সবাই?
আচ্ছা জঙ্গলে যখন কোনো মানুষ যায়, সে কি নর্মাল যাইতে পারে না প্রোটোকল তার লাগে?
আচ্ছা জঙ্গলে যখন কোনো মানুষ যায়, নর্মাল যাইতে পারে প্রোটোকল তার লাগে, প্রোটেকশন লাগে।
প্রোটোকল লাগে, প্রোটেকশন লাগে। তো উবাই ইবনু কাব বলছে, আচ্ছা ওমর, তুমি কখনো রাস্তার বাদ দিয়ে জঙ্গলে হেঁটেছো?
রাস্তার বাদ জঙ্গলে হেঁটেছো?
জঙ্গলে?
জঙ্গলে?
বলছে হ্যাঁ হেঁটেছি।
হ্যাঁ হেঁটেছি।
বাট তাকওয়ার সঙ্গে জঙ্গলের সম্পর্ক কোথায়?
জঙ্গলের সম্পর্ক কোথায়?
হে উবাই ইবনু কাব, আমাকে বোঝান আপনি।
বোঝান আপনি।
বলছে আচ্ছা বলেন আপনি জঙ্গলে কেমনে হেঁটেছেন?
আচ্ছা বলেন আপনি জঙ্গলে কেমনে হেঁটেছেন?
বলছে আমার এই হাতে একটা লম্বা লাঠি নিয়েছি, আর আমার যে পায়ে আমি জুতা পরেছি, বুটের জুতা, যে জুতায় কাঁটা ঢুকলে পা স্পর্শ করতে পারে না।
আমার এই হাতে একটা লম্বা লাঠি নিয়েছি, আমার যে পায়ে আমি জুতা বুটের জুতা, জুতায় কাঁটা ঢুকলে পা স্পর্শ করতে পারে।
তো বলছে আপনি কেন দিয়েছেন, কেন জুতা, কেন লাঠি?
আপনি কেন কেন লাঠি?
বলছে পায়ে জুতা এই জন্য দিয়ে যাতে করে আমাকে কোনো কাঁটা আঘাত করতে না পারে, আর হাতে লাঠি এই জন্য যাতে করে কোনো সাপ বিচ্ছু আঘাত করলে আমি প্রতিহত করতে পারি।
পায়ে জুতা এই জন্য আমাকে কাঁটা আঘাত করতে না পারে, হাতে লাঠি এই জন্য যাতে আঘাত করলে আমি প্রতিহত করতে পারি।
ঠিক কিনা বলেন যুবকেরা? তো বলছে হ্যাঁ এই তো লাইনে আসছেন, এটার নামই হচ্ছে তাকওয়া।
হ্যাঁ, লাইনে আসছে, এটার নাম হচ্ছে
বলছে কেমনে?
কেমনে?
বলছে দুনিয়ায় যখন আপনি চলবেন দেখবেন একদিকে আছে হালাল আর একদিকে আছে হারাম।
দুনিয়ায় যখন আপনি একদিকে আছে হালাল আর একদিকে আছে হারাম।
যদি আপনি হারামকে বাদ দিয়ে হালালকে অ্যাকসেপ্ট করতে পারেন, আপনি হচ্ছেন সবচেয়ে মুত্তাকি বান্দা।
হারামকে বাদ দিয়ে হালালকে অ্যাকসেপ্ট করতে পারেন, আপনি
সুবহানাল্লাহ পড়ে সবাই।
সময়।
এবার আসেন আমি বাংলাদেশ দিয়ে একটা এক্সাম্পল দেই, তাহলে হাদিসটা আরো ভালো করে বুঝবেন।
এবার আসেন বাংলাদেশ আরো ভালো করে বুঝবেন।
সরকারি চাকরির নাম শুনছেন না?
সরকারি চাকরির নাম
কথাই কয় না, টেকনাফের লোকজন কথা কয় না, শুনছেন না সবাই?
সবাই?
সরকারি চাকরি হ্যাঁ সোনার হরিণের মতো পাওয়া যায় না।
সরকারি চাকরি সোনার হরিণের পাওয়া যায়, আর মাঝে মাঝে সরকারি চাকরি পাইতে হলে সব sector বলছি, I am not talking about every kind of sector, no no no.
আর মাঝে মাঝে সরকারি চাকরি পাইতে হলে সব সেক্টর বলছি না, I am not talking about every kind of sector, no no no, আমি কিছু সেক্টর নিয়ে কথা বলছি যেখানে চাকরি নিতে গেলে 10 লাখ টাকা ঘুষ ছাড়া চাকরি খুঁজে পাওয়া যায় না।
আমি কিছু সেক্টর নিয়ে কথা বলছি যেখানে চাকরি 10 লাখ টাকা
তো আমি বলি যুবকদেরকে, যুবক শোনো, 10 লাখ টাকা ঘুষের চাকরি করার চাইতে ভ্যান চালায় খাওয়া অধিক উত্তম, ঝালমুড়ি বিক্রি করে খাওয়া বেশি উত্তম, ঠিক কিনা বলো?
যুবক শোনো, 10 লাখ টাকা চাকরি করার চাইতে ভ্যান চালায় খাওয়া অধিক উত্তম, ঝালমুড়ি বিক্রি করে খাওয়া ঠিক না বলো?
এটাই আল্লাহ বলছে, তুমি হালালকে অ্যাকসেপ্ট করবা, হারামকে বাদ দিবা, অ্যাভয়েড করবা, তুমি আমার কাছে সবচাইতে প্রিয় বান্দা হয়ে যাবা।
এটাই আল্লাহ হালালকে অ্যাকসেপ্ট করবা, হারামকে বাদ দিবা, অ্যাভয়েড করবা, তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় বান্দা হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়ার সময় দুনিয়ার পেছনে মানুষ যত বেশি ভাগে, দুনিয়া তা থেকে তত বেশি ভাগে।
যত বেশি ভাগে তত বেশি ভাগে।
আর যে আল্লাহর কদমের সামনে সেজদায় লুটিয়ে যায়, পুরো দুনিয়া আল্লাহ তার জন্য আনুগত্যশীল বানিয়ে দেয়।
আর যে আল্লাহর কদমের সামনে লুটিয়ে যায়, দুনিয়া আল্লাহ তার জন্য সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ার সময়।